জীবনের শ্রেষ্ঠ শিক্ষা কাকে বলে তখন বুঝবেন যখন আপনি কোনো মানুষের কাছে একবার হলেও ঠকে যাবেন। ইমোশন হলো ঠিক মোমবাতির মতো, যা নিভা যায়, কিন্তু বিবেক হলো সূর্য, যা কখনো নেভানো যায় না। যেই মানুষটির মন একবার হলেও ভাঙে, সেই মানুষটি একমাত্র জানে যে মন ভাঙার কত ব্যথা। প্রত্যেকের জীবনে কিছু না কিছু অসম্পূর্ণতা রয়ে যায়, সেটা মেনে নেওয়া বুদ্ধিমানের পরিচয়। মনের অস্থিরতা, খুঁজি কাউকে খুব কাছের, কিন্তু সবাই সঙ্গ দিতে চায়, সঙ্গী কেউ হয় না, হতেও চায় না। আমি হয়তো খারাপ হতে পারি, কিন্তু আমি বেইমান না। আজ পর্যন্ত আমি কারোর সাথে বেইমানি করিনি। কোনো কোনো মানুষ অনেক আপন হয়, সে মানুষকে নিয়ে আবার ভয়ও হয়, আমাকে ছেড়ে গেলে তখন কি করব। জীবনে মাঝে মাঝে এমন কিছু সময় আসে যখন আমাদের কিছুই আর বলার থাকে না। তোমার হাসিই ছিল আমার সব সুখের চাবি, তুমি চলে গেলে আর সব স্বপ্ন হলো ধুলি। শুধু ভাবি ঠিক কতদিন অপেক্ষা করলে সব অস্থিরতা সব বিষণ্ণতা কেটে যাবে। কোনো মানুষ চায় না তার প্রিয়জনকে ভুলে যেতে, কিন্তু কিছু কিছু সময় তাকে ভুলিয়ে দেয়। আবার কোনো মানুষ চায় না তার প্রিয় মানুষকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। আমি আমার মোবাইল সবসময় আমার সাথে রাখি, যেন তোমার ভুল করে করা কলটি আমার কাছে মিস না হয়ে যায়। জীবনের ঝড়ঝাপটা যতই আসুক না কেন আমি ভেঙে পড়ব না, লড়াই করে যাব শেষ পর্যন্ত। ভুলে গেছি তাকে, আর ফিরে আসিস না, ভুলে যা আমায়, আর ভালোবাসিস না, চলে যাব অনেক দূরে, আর ভালোবাসবো না, জীবনে কখনো আর ফিরে আসবো না। জানি তুমি অনেক সুখে আছো, আমাকে ভুলে গেছো, ভুলে যাও, আর মনে করতে হবে না, চলে যাও, আর ফিরে আসতে হবে না। আজ আবার তোমার কথা মনে পড়ে গেছিল, আজ আবার তোমার জন্য চোখের জল আসছিল, কিন্তু মনে রেখো এই চোখের জল একদিন শুকিয়ে যাবে, সেদিন দেখে নিও তোমাকে পস্তাতে হবে। আজ সময় বদলে গেছে, তুমিও বদলে গেছো। আজ নিজেকে বড় একা লাগে যখন তোমার স্মৃতি মনে ভাসে। পুরানো সেই দিন আর ফিরে আসবে না, ভুলে যাও, তোমাকেও আর আমার লাগবে না। একদিন হাতে হাতটা রেখে বলেছিলে হাতটা কখনো ছাড়বা না, বলেছিলে তোমায় ছেড়ে দূরে গিয়ে আমি বাঁচতে পারবো না। আজ তবে কেন কি করে বেঁচে আছো, সব প্রমিস ভুলে কি করে আমায় ভুলে গেছো। কষ্ট দিয়ে কখনো সুখ পাওয়া যায় না, কাউকে কাঁদিয়ে বড় হওয়া যায় না। তার হাতটা ধরো যার মন বড়। জীবনে সুখী হতে চাইলে ভুল মানুষের হাতটা ছাড়ো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও দেখা হবে।